আসসালামু আলাইকুম দর্শক, Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আজ রোজ রবিবার সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, দোসরা অগ্রায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, চোদ্দোই জমাদিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী সাধুহাট ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো বরাবর আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো ডাকবাংলা বাজারে ইলিশ সহ যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য ও বেচা কেনার চিত্র। চলুন দর্শক, দেরি না করে তাহলে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, এপাশে খলসি আর জিএল একসাথে এগুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। দুশো পঞ্চাশ টাকা ভাই কেজি। কেজি
দুইশো পঞ্চাশ টাকা কেজি। আর যে বোয়াল আছে দুই পিস, এগুলো বোয়াল ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি ভাই।
আর চিংড়ি চিংড়ি আটশো টাকা কেজি। আর সাতক্ষীরা তেলাপিয়া বড় সাইজ দেড়শো টাকা কেজি। আর এবার ছোট একটা আছে চিংড়ি, এটা সাতশো টাকা কেজি। আর তেলাপিয়া ছোট সাইজ একশো টাকা কেজি। আর এপাশে কাইকলে আছে, কাইকলে কত পাচ্ছেন? কাইকলে সাড়ে তিনশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
ভালো ভালো
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আমেরিকান কত করে পাচ্ছেন? দুইশো সত্তর টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই? তিন কেজির উপরে। আর রুই এই যে বড় সাইজ মোটামুটি, এগুলো কত পাচ্ছেন? দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুক রুইর?
রুই দেড় কেজি।
দেড় কেজি ওজন, দুইশো আশি টাকা কেজি। আর তেলাপিয়া কত পাচ্ছেন? একশো ষাট টাকা কেজি। এপাশে কাতলা আছে একটা বড় সাইজ, এগুলো দুইশো আশি টাকা কেজি। কাতলার ওজন আছে কতটুক ভাই? তিন কেজির কাছাকাছি। এবার পাঙাশ আছে, পাঙাশ কত পাচ্ছেন? পাঙাশ একশো ষাট টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুক ভাই?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি, একশো ষাট টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ইলিশ এটা কত করে পাচ্ছেন আজকে?
এটি ছয়শো পঞ্চাশ টাকা কেজি ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি ভাই?
ভাই এটি চারটে কেজি ভাই।
চার টাকা কেজি। এপাশে আরেকটা আছে, এটা কত পাচ্ছেন?
এটি ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এটা কয়টা কেজি?
এটি পাঁচ টাকা কেজি আমার ভাই।
পাঁচটাই কেজি, ছয়শো টাকা কেজি ইলিশ। ভাই ভালো আছেন? ভাই যে দেশি ট্যাংরা কত করে পাচ্ছেন আজকে? সাতশো টাকা কেজি। আর পাবদা? পাবদা চারশো টাকা কেজি। আর এই যে বড় সাইজের তেলাপিয়া গুলো একশো ষাট টাকা কেজি। এই পাশেটা কি একই দাম ভাই? এটা দুইশো টাকা কেজি বড় সাইজ। আর এই যে পাঙাশ, পাঙাশ একশো চল্লিশ টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ জি ভালো আছি ভাই।
ভাই যে দেশি পুঁটি কত করে পাচ্ছেন আজকে?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। এপাশে একটু বড় সাইজ আছে, কাইকলে আছে, জিএল আছে সাথে সাথে পুঁটি দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি।
কোন জায়গার মাছ ভাই এগুলো?
এটা আমার খালি।
কামারখালীর মাছ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই ভাই সিলভার আছে কত করে পাচ্ছেন আজকে?
সিলভার একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া দেড়শো টাকা কেজি।
তেলাপিয়া দেড়শো টাকা কেজি। আর জাপানি পুঁটি আছে এগুলো?
পুঁটি মাছ, এই যে পুঁটি মাছও দেড়শো টাকা কেজি।
পুঁটি জাপানি পুঁটি দেড়শো টাকা কেজি। আর রুই ছোট বাচ্চা আছে, এগুলো কত পাচ্ছেন?
এইগুলো একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর পাঙাশ?
পাঁচ একশো চল্লিশ।
পাঙাশ একশো চল্লিশ টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই যে বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছেন?
একশো সত্তর টাকা কেজি। আর রুই
রুই মাছ এটা দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। গিলাস কাপ আছে, এগুলো কত পাচ্ছেন?
গিলাস কাপ দুশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। গিলাসের ওজন আছে কত?
তিন কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি, তিন কেজি। এবারে তেলাপিয়া রয়েছে, তেলাপিয়া কত পাচ্ছেন?
দেড়শো টাকা কেজি।
তেলাপিয়া দেড়শো টাকা কেজি। এই পাশে যে আপনার কাতলা আছে, কাতলা কত করে পাচ্ছেন?
দুশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। কাতলার ওজন আছে কত?
দুই কেজি।
দুই কেজি ওজন। এপাশে রুই বড় সাইজ আছে, এগুলো কত পাচ্ছেন?
ও দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি। এর এর ওজন আছে কত?
ওটা দেড় কেজি হবে না,
দেড় কেজি ওজন। আর পাঙাশ?
পাঙাশ একশো ষাট টাকা।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। পাঙাশ ওজন আছে কত ভাই?
দুই কেজি আছে, দেড় কেজি আছে, সাড়ে তিন কেজি আছে।
দুই কেজি, দেড় কেজি, সাড়ে তিন কেজি, একশো ষাট টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই যে দেশি চান্দা, এটা কত করে পাচ্ছেন?
এটা আপনার পঞ্চাশ টাকা বাবা।
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। আর এই যে চিংড়ি বড় সাইজ ছয়শো ষাট টাকা কেজি।
ছয়শো ষাট টাকা।
ইলিশ কত করে পাচ্ছেন?
ইলিশ পাঁচশো টাকা।
ইলিশ পাঁচশো টাকা কেজি। ইলিশ কটায় কেজি ভাই?
ওই পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা কেজি, পাঁচশো টাকা কেজি ইলিশ। ভালো আছেন ভাই?
জি ভাই।
পাশে সিলভার রয়েছে, এগুলো কত পাচ্ছেন?
সিলভার ভাই চারশো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি। রাখা যাবে না কত ভাই?
তো আপনার দুশো টাকা পর্যন্ত রাখা যাবে।
দুইশো টাকা পর্যন্ত রাখা যাবে। ওজন আছে কত ভাই?
দুই কেজি, আড়াই কেজি।
দুই কেজি, আড়াই কেজি। পাশে একটা রুই আছে, এটা কত করে পাচ্ছেন?
ওই একটা রুই আছে ভাই, ও দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা কেজি। এর ওজন আছে কত?
তো এক কেজি দুই তিনশো।
এক কেজি দুই তিনশো গ্রাম। এসে মির্গের পোনা আছে ভাই, মির্গে কত করে পাচ্ছেন?
এগুলো আপনার দুশো চল্লিশ টাকা রাখা যাবে।
দুইশো চল্লিশ টাকা কেজি, দেড় কেজি, এক কেজি চারশো গ্রাম। আর সিলভার একটু বড় সাইজ মনে হচ্ছে এগুলো, এগুলো কত পাচ্ছেন?
একই দাম ভাই।
একই সাইজ, দুইশো টাকা কেজি।